আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি নতুন ইসলামিক ভিডিওতে সকলকে স্বাগতম। হিজরতের আগে বায়তুল্লাহ শরীফের চাবি মক্কার কুরাইশ বংশের অধীনে ছিল। উসমান বিন তালহার কাছে এই চাবি থাকত। সোমবার ও বৃহস্পতিবার বায়তুল্লাহ শরীফ খোলা রাখত। একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে উসমান বিন তালহাকে দরজা খোলার জন্য বললেন, কিন্তু সে দরজা খুলতে অস্বীকার করল। হুজুর ফরমালেন, হে উসমান, আজ তো তুমি দরজা খুলতে অস্বীকার করছো, এমন একদিন আসবে তখন বায়তুল্লাহ শরীফের চাবি আমার কবজায় হবে, তখন আমি যাকে ইচ্ছে এই চাবি প্রদান করব। উসমান বলল, সেই দিন কি কুরাইশ বংশের অস্তিত্ব থাকবে না? দেখা যাবে। তারপর হিজরতের পর যখন মক্কা বিজয় হলো এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কিরামের বিশাল বাহিনী নিয়ে বিজয়ী বেশে মক্কায় প্রবেশ করলেন, তখন সর্বপ্রথম বায়তুল্লাহ শরীফ তাশরিফ নিয়ে গেলেন এবং চাবি রক্ষক উসমানকে ডেকে বললেন, চাবি আমাকে দাও। অগত্যা উসমানকে সেই চাবি দিয়ে দিতে হলো। হুজুর সেই চাবি হাতে নিয়ে উসমানকে লক্ষ্য করে বললেন, উসমান লও, আমি তোমাকে চাবি রক্ষক নিয়োগ করছি, তোমার থেকে কোনো জালিমই এই চাবি নিবে। উসমান তখন পুনরায় চাবি রক্ষক গ্রহণ করল। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, হে উসমান, তোমার কি সেদিনের কথা স্মরণ আছে যখন আমি তোমার থেকে চাবি চেয়েছিলাম এবং তুমি দরজা খুলতে অস্বীকার করেছিলে এবং আমি বলেছিলাম এমন একদিন আসবে তখন এই চাবি আমার কবজায় হবে এবং আমি যাকে ইচ্ছে তাকে দিতে পারবো? উসমান বলল, হ্যাঁ হুজুর, আমার স্মরণ আছে, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর সত্যিকার রসুল। আমাদের হুজুর আগে পরের সব বিষয় সম্পর্কে জ্ঞাত এবং কিয়ামত পর্যন্ত যা কিছু হবে তা স্পষ্ট ধারণা তার কাছে। আল্লাহ তাআলা তাকে অদম্য জ্ঞান দান করেছেন, তিনি অদৃশ্য জ্ঞানী, যা কিছু হয়েছে হবে সব বিষয়ে তিনি জ্ঞাত। অতএব যে ব্যক্তি বলে আগামীকাল কি হবে তা হুজুর জানেন না, ওর থেকে বড় অর্থ আর কে হতে পারে? ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি গুরুত্ব সহকারে দেখার জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। এরকম ইসলামিক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।